ম্যাডাম, যদি কিছু মনে না করেন আরেকটা কথা বলবো?
বলো।
ম্যাডাম, কাল থেকে আপনি কাজে ব্যস্ত হয়ে যাবেন। ফটোশ্যুট, শপিং, ইন্টারভিউ, শুটিং, আপনার তো সময় থাকবে না। একটা অনুরোধ করবো আপনাকে।
বলো।
ম্যাডাম, মানে যখন আপনি ফ্রি থাকবেন, মানে যখন কোনো কাজ টাজ করবেন না, হাতে একটু সময় থাকবে,
হুম।
আমার কথা মনে করবেন?
হরি, তুমি এইভাবে বলছো কেন? যেন আমাদের আর দেখাই হবে না, জীবনটা যেন আজই শেষ হয়ে যাবে।
আপনার না হলেও আমার হয়তো হয়ে যাবে।
মানে?
আমার কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে। নন্দদা বলেছে এরপর যদি আমি আপনার সাথে দেখা করি তাহলে আমার শ্রাদ্ধ করে দেবে।
তা সত্ত্বেও তুমি আমার সঙ্গে দেখা করতে এসেছো?
মরতে তো একদিন হবেই, হয় নন্দদার হাতে নয় রোগে ভুগে। কিন্তু স্বপ্ন ছোঁয়ার যে সুযোগটা আমি পেয়েছি সেটা হারাই কি করে? ম্যাডাম, আপনি ওইভাবে কেন আমার দিকে তাকিয়ে আছেন? আমি কিছু ভুল করে থাকলে আমায় ক্ষমা করে দেবেন ম্যাডাম, আমি সেভাবে কিছু বলতে চাইনি। ম্যাডাম, আজকে আপনার সাথে আমার লাস্ট দেখা, সেই জন্যই আমার মুখে যা এসছে তাই বলে গেছি ম্যাডাম।
হরি,
আপনার তো সময় নেই, কোথাকার কে হরিপদ, আপনি কেন ভাবতে যাবেন বলুন?
হরি, নিজেই বকবক করে যাবে নাকি আমার কথা শুনবে? I love you.
Madam, আমি জানি এটা ড্রিম সিকোয়েন্স, কিন্তু এই সিনটা যেন শেষ না হয়। সুইটি ম্যাডাম, আমি আপনাকে টাচ করতে পারি?
হুম। হরি, আমিও একবার তোমায় টাচ করতে পারি?
ম্যাডাম, যদি কিছু মনে না করেন আরেকটা কথা বলবো?
বলো।
ম্যাডাম, কাল থেকে আপনি কাজে ব্যস্ত হয়ে যাবেন। ফটোশ্যুট, শপিং, ইন্টারভিউ, শুটিং, আপনার তো সময় থাকবে না। একটা অনুরোধ করবো আপনাকে।
বলো।
ম্যাডাম, মানে যখন আপনি ফ্রি থাকবেন, মানে যখন কোনো কাজ টাজ করবেন না, হাতে একটু সময় থাকবে,
হুম।
আমার কথা মনে করবেন?
হরি, তুমি এইভাবে বলছো কেন? যেন আমাদের আর দেখাই হবে না, জীবনটা যেন আজই শেষ হয়ে যাবে।
আপনার না হলেও আমার হয়তো হয়ে যাবে।
মানে?
আমার কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে। নন্দদা বলেছে এরপর যদি আমি আপনার সাথে দেখা করি তাহলে আমার শ্রাদ্ধ করে দেবে।
তা সত্ত্বেও তুমি আমার সঙ্গে দেখা করতে এসেছো।
মরতে তো একদিন হবেই, হয় নন্দদার হাতে নয় রোগে ভুগে। কিন্তু স্বপ্ন ছোঁয়ার যে সুযোগটা আমি পেয়েছি সেটা হারাই কি করে? ম্যাডাম আপনি ওইভাবে কেন আমার দিকে তাকিয়ে আছেন? আমি কিছু ভুল করে থাকলে আমায় ক্ষমা করে দেবেন ম্যাডাম, আমি সেভাবে কিছু বলতে চাইনি ম্যাডাম। আজকে আপনার সাথে আমার লাস্ট দেখা, সেই জন্যই আমার মুখে যা এসছে তাই বলে গেছি ম্যাডাম।
হরি,
আপনার তো সময় নেই, কোথাকার কে হরিপদ আপনি কেন ভাবতে যাবেন বলুন?
হরি নিজেই বকবক করে যাবে নাকি আমার কথা শুনবে? I love you.
Madam আমি জানি এটা ড্রিম সিকোয়েন্স, কিন্তু এই সিনটা যেন শেষ না হয়। সুইটি ম্যাডাম, আমি আপনাকে টাচ করতে পারি?
হরি, আমিও একবার তোমায় টাচ করতে পারি?
ম্যাডাম যদি কিছু মনে না করেন আরেকটা কথা বলবো?
বলো।
ম্যাডাম কাল থেকে আপনি কাজে ব্যস্ত হয়ে যাবেন, ফটোশ্যুট, শপিং, ইন্টারভিউ, শুটিং, আপনার তো সময় থাকবে না। একটা অনুরোধ করবো আপনাকে
বলো।
ম্যাডাম, মানে যখন আপনি ফ্রি থাকবেন, মানে যখন কোনো কাজ টাজ করবেন না, হাতে একটু সময় থাকবে,
হুম।
আমার কথা মনে করবেন।
হরি, তুমি এইভাবে বলছো কেন? যেন আমাদের আর দেখাই হবে না, জীবনটা যেন আজই শেষ হয়ে যাবে।
আপনার না হলেও আমার হয়তো হয়ে যাবে।
মানে?
আমার কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে। নন্দদা বলেছে এরপর যদি আমি আপনার সাথে দেখা করি তাহলে আমার শ্রাদ্ধ করে দেবে।
তা সত্ত্বেও তুমি আমার সঙ্গে দেখা করতে এসেছো।
মরতে তো একদিন হবেই, হয় নন্দদার হাতে নয় রোগে ভুগে। কিন্তু স্বপ্ন ছোঁয়ার যে সুযোগটা আমি পেয়েছি সেটা হারাই কি করে? ম্যাডাম আপনি ওইভাবে কেন আমার দিকে তাকিয়ে আছেন? আমি কিছু ভুল করে থাকলে আমায় ক্ষমা করে দেবেন ম্যাডাম, আমি সেভাবে কিছু বলতে চাইনি ম্যাডাম। আজকে আপনার সাথে আমার লাস্ট দেখা, সেই জন্যই আমার মুখে যা এসছে তাই বলে গেছি ম্যাডাম।
হরি,
আপনার তো সময় নেই, কোথাকার কে হরিপদ আপনি কেন ভাবতে যাবেন বলুন?
হরি নিজেই বকবক করে যাবে নাকি আমার কথা শুনবে?
I love you.
Madam, আমি জানি এটা ড্রিম সিকোয়েন্স, কিন্তু এই সিনটা যেন শেষ না হয়। সুইটি ম্যাডাম, আমি আপনাকে টাচ করতে পারি?
হুম। হরি, আমিও একবার তোমায় টাচ করতে পারি?